Hmm hmm Welcome to news hunter Saikat. আমরা আজ চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার আলবেলিয়া গ্রামে। এই আলবেলিয়া গ্রামের নাগচৌধুরী বাড়িতে একসময় বিশাল ধুমধাম করে পুজো হতো। প্রায় চারশো বছর আগে শুরু হয়েছিল এই পুজো, কিন্তু বিভিন্ন কারণে মাঝখানে প্রায় চল্লিশ বছর এই দুর্গাপুজো বন্ধ ছিল। এবছর থেকেই আবার নতুন করে দুর্গাপুজো শুরু হয়েছে, সেই আগের পুজো দালানেই। পরিবারের সবার মধ্যে তাই নতুন করে একটা উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। পুরনো সেই ঐতিহ্য ফিরে না পেলেও চার দিনের জন্য যেন তারা সেই পুরনো দিনের জমিদারি সেই স্বভাবটাই বা সেই যে মনোভাবটাই সেটাই প্রকাশ করছেন।
ইদং আবরণ ওং ওং হিং সিং চণ্ডী চামুণ্ডা ওই নমঃ। প্রদানায় ওং হিং সিং চামুণ্ডা ওই নমঃ। ওং পুষ্পং মনোরমাং দিব্যা সুগন্ধি দেবী নির্মিতা হৃদয় মুদ্গগ্রে দেবী তং প্রতিগৃহ্যতাম এষ পুষ্পং ওং ওং রূপায় নমঃ। ওং রূপায় নমঃ। ওং রূপায় নমঃ। প্রতিপদে নমঃ।
আপনারা এই প্রজন্ম, এই প্রজন্মের পুজো তো এবছরই প্রথম দেখছেন, সেটা তো একটা অন্যরকম আনন্দ।
হ্যাঁ, একদমই। একদমই বিশাল আন- মানে আনন্দ, প্রচুর আনন্দ আমার মানে আমাদের।
আর এই পরিবারে তো একটা প্রাচীন ইতিহাস আছে, এবং একটা শুনেছিলাম যে এক রাতের একটা বাড়ি, ওটা সম্বন্ধে যদি একটু জানান।
হ্যাঁ। হ্যাঁ, এক রাতের বাড়ি। আমাদের এক রাতের বাড়ি তৈরি হয়েছে রাজমোহন নাগচৌধুরীর আমলে। উনি আঠাশতম আমাদের বংশ ছিলেন। তো উনি এক রাতের মধ্যে এই বাড়িটা তৈরি করেছিলেন। তো তারপরে আইনি আহ, জটিলতার কারণে এই বাড়িটা মানে পরিপূর্ণতা পায়নি পরবর্তীকালে। তো এইভাবেই ভিত অবস্থায় বাড়িটা পড়ে রয়েছে এখন।
আর একটু দূরে একটা পুকুরের সামনে একটা বিশাল তোরণ দেখলাম, ওটাও তো আপনাদের বাড়িরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদেরই। ওটা হচ্ছে এক টাকার গেট তৈরি হয়েছিল রাজমোহন নাগচৌধুরীর আমলেই এটা তৈরি হয়েছিল, এক টাকার গেট।
এরকম এক টাকার গেট নাম কেন হলো?
এইটা তখনকার দিনে আহ, বলা হয় যে এক টাকা তৈরি করতে এক টাকা মানে খরচ হয়েছিল।
তৈরি করতে খরচ হয়েছিল এক টাকা।
নমঃ। স্নানার্থং তে ময়া ভক্তা ওম কীর্তন প্রতিগৃহ্যতাম এষ স্থানীয় জলম ওম হিংসিং চামুণ্ডা ওই নমঃ। পুনরাজমণি, হ্যাঁ, ভবানী দেশে পুনরাজমণি জলা ওই নমঃ। ভবানী দেশে পুনরাজ হিংসিং চামুণ্ডা ওই নমঃ। ওম ধরো মন্দাকিনী যদ্ধারে সর্বপাপহরং শুভং গৃহানাথ মহাবার্তা ভগবান সর্ববিদা আচময় মহাদেবী তৃপ্তা শান্তিং প্রযচ্ছমে এত আজমণি জলম ওম হিংসিং চামুণ্ডা ওই নমঃ।
যা বন্ধ হবে না।
দেবী পূজয়েতাং প্রসীদমে আয়ুরারোগ্যমৈশ্বর্যং দেহি দেবী নমস্তে দেবী।
এ বাড়ির ইতিহাসে চারশো ষাট বছরের প্রায় চারশো আশি চারশো আশি বছরের পুরনো।
চারশো আশি চারশো আশি বছর
এটা কমলাকান্ত
কমলাকান্ত
নাগ চৌধুরী।
নাগচৌধুরী এখানে আসেন, এনে এখানে ষোলোশো শতকের এতে প্রথম ভাগে এই দালানটাকে তৈরি করে তারপর ওইখান থেকে দুর্গাপুজো আরম্ভ হয়।
ষোলো শতক শতকের প্রথম ভাগে।
এই জায়গাটা যেটা দেখছি এটা তো শুধুই ঠাকুর দালান, আর বাড়ি বা
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে আছে, সেটা একটু পড়ে গেছে। আমাদের সামনে বাড়ি আছে, এখানেও পুরনো।
এক রাতের বাড়িও আছে আমাদের।
এক রাতের বাড়ির সামনেটা ছিল, সেটা পড়ে গেছে। এক রাতের বাড়ি তৈরি হয়েছিল,
আর পুজো কি কিছুদিন বন্ধ ছিল মাঝখানে?
একটু চল্লিশ বছরের মতন বন্ধ ছিল,
বিয়াল্লিশ বছর পুজো বন্ধ ছিল
তারপরে
বন্ধ ছিল।
আমাদের।
আবার
আবার এবছর থেকে আবার শুরু
তারপর এবছর থেকে এবছর
এবছর আবার প্রথম,
প্রথম শুরু হচ্ছে আবার
প্রথম
তাহলে তো মানে পরিবারের মধ্যে নতুন করে আনন্দ, নতুন
উন্মাদনা শুরু
সেই সেই নতুন
করে একটা
বিশাল আনন্দ,
আছে আমাদের।
উন্মাদনা পুরো
সবাই
আমাদের সমস্ত
হচ্ছে,
একসাথে রিইউনাইটেড হয়েছে।
পরিবারের সদস্যরা এখানে এসেছেন আজকে, সবাই একসঙ্গে মিলে আমরা পুজো করছি।
সবাই এসছে।
ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম এতকামন্ত্রা ওম কর্তব্যেসেন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী চামুন্ডা পূজা কর্মণে শ্রী শ্রী চামুন্ডা পূজা কর্মণে ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধাম ঋদ্ধাম ঋদ্ধাম। ওম সোম ওম পুষ্পাসনায় নমঃ। ওম পুষ্পাসনায় নমঃ। পুষ্পাসনায় নমঃ। অধিপতয়ে বিষ্ণবে নমঃ। এতমর্গমং চণ্ডিকা নমঃ। সর্বদানায় ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম মন্দাকিনী দত্তায় সর্বপাপহরং শুভং জ্ঞানাত্মং ব্যক্তং। ওম মধুপর্ক মহাদেব ব্রহ্মজয় পরিকল্পিতম ময়া নিবেদিতং ভক্তা জ্ঞান পরমেশ্বরী এস মধুপর্ক ও মধুপর্কা ওই।